তো কেমন আছো তোমরা? তো ভাই বলো, তোমাদের কেমন লাগতেছে এই এক নতুন স্বাধীন বাংলাদেশে? আমার তো ভাই সেই লাগতেছে, সেই মানে ভাই সেই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, I mean Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে এইটা আমার প্রথম ভিডিও। যদি ভাই আমরা এখনও পুরোপুরি স্বাধীন হতে পারিনি, কেননা ভাই স্বাধীনতা অর্জনের চাইতে কিন্তু স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন, আর এই কঠিন কাজটাকেই আমাদের কঠোর হাতে দমন করতে হবে। যতদিন আমরা পুরনো স্বৈরাচারের বৃত্ত থেকে বাইর হতে পারবো না, ততদিন এই বাংলা স্বাধীন হতে পারবে না, এই বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। কেননা ভাই তোমরাই দেখো, এক স্বৈরাচারকে বিদায় করতে না করতে আরেক স্বৈরাচার হঠাৎ সুস্থ হয়ে উঠতেছে।
গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে।
ভাই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতন স্বাধীন করলাম আমরা ছাত্ররা, মরলাম আমরা ছাত্ররা, মাইর খাইলাম আমরা ছাত্ররা। এখন দেশের ক্ষমতা চাইতেছে আরও এক স্বৈরাচারী শাসক গোষ্ঠী।
Hasina কে বিদায় করে আমার ভবিষ্যৎ নিশ্চিত ও নিরাপদ করতেই চলমান ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন।
যেখানে আমরা এখন সাধারণ মানুষরা, সাধারণ শিক্ষার্থীরা দেশকে পরিষ্কার করায় ব্যস্ত, সেখানে আরেক স্বৈরাচারী শাসক গোষ্ঠী এখন আন্দোলন দিয়ে বেড়াইতেছে।
এবং এই সরকার তারা 3 মাসের মধ্যে নির্বাচন করবেন।
তাই আমি বলবো আমরা এখন BNP কে সিডিআই, আওয়ামীকে সিডিআই, জাতীয় পার্টিকে সিডিআই, শিবিরকে সিডিআই, অন্যান্য যেসব সংগঠন আছে তাদের সবাইকে আমরা সিডিআই। আমরা এখন নতুন কাউকে চাই যে আমাদের জন্য করবে, দেশকে নিয়ে ভাববে, দশকে নিয়ে ভাববে। আমরা তাদেরকেই চাই, তাকেই চাই, আমরা ছাত্রদেরকেই চাই। আগের সব স্বৈরাচারী শাসক গোষ্ঠীকে সিডিআই।
আমার ভাই এবং বোনদেরকে বলবো, আমার এই 13 বছরে অনেক ভুল করেছি, অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না।
মা হিসেবে আমি লজ্জিত। আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমি করজোড়ে মাফ চাচ্ছি।
ওই না আইডলরা, আপনারা কান্নাকাটি কইরেন না, আপনারা আবেগ দেখাইয়েন না, কেননা আপনারা আবেগ দেখাই লাভ হবে না। আবেগী বাঙালি এখন আর আবেগী বাঙালি নাই। এখন বাঙালি আগের মতো আর আবেগ দিয়ে চিন্তা করে না, এখন বাঙালি মস্তিষ্ক দিয়ে চিন্তা করতে শিখছে। আপনারা ভালো হবে, দেশের অনেক জায়গায় বন্যা হয়েছে, আপনারা ওইখানে যান, ওইখানে যাই বিকাশ নগদ নাম্বার দেন, আমরা আপনাদের ওই বিকাশ নগদ নাম্বারে টাকা পাঠাবো, ওটা নিয়ে চিন্তা করেন না। তাও আপনারা আবেগ দেখাইয়েন না। এখন আর বাঙালি এখন বুঝে গেছে যে কে দালাল আর কে সৎ। বাঙালি এখন সালমান মুক্তাদির মতন বেয়াদব সেলিব্রিটি, বেয়াদব কন্টেন্ট ক্রিয়েটরদের চাই। আপনাদের মতন ভালো মানুষের মুখোশ পরে থাকা ভালো মানুষকে বাঙালি এখন আর চায় না।
আর তৌহিদ আফ্রিদি ভাই, আপনার কিসের টেনশন? আপনার জন্য আপনার হাউন আঙ্কেল আছে না? আপনি এখন ওনার সাথে যান, ভাতের হোটেলের ব্যবসা ধরেন, নতুন একটা ভাতের হোটেল খোলেন। তাও ভাই আবেগ দেখাইয়েন না, বাঙালি এখন আর আবেগই নাই।
আসলে চাচার কাছ থেকে জোর করে 500 টাকা নিয়ে যাই। গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
আর ভাই তোমাদেরকেও বলি, দেশ যেহেতু আমরা শিক্ষার্থীরাই স্বাধীন করছি, সেহেতু দেশ পরিচালনার দায়িত্ব আমাদের শিক্ষার্থীদের কাঁধেই তুলে নিতে হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের সব মানুষ কিন্তু সাধু হয়ে যায় নাই।